নিচে ছয়টা রড আছিল, ছয়টা ফ্যাসকেবলের দিয়ে কাটি নিছে। হ্যাঁ, আমাদের হ্যাঁ এর এরকম ছিল, এর চেয়ে বড় ছিল।
মানে এরকম ছিল আর এই ধরনের ছিল। বাবা খোরদের যন্ত্রণা, চাঁদ থেকে পিলারের রড কেটে চুরি, আতঙ্কে এলাকাবাসী। হাজিগঞ্জ পৌর এগারো নং ওয়ার্ড হাজিগঞ্জ ডিগ্রি কলেজ সংলগ্ন কলেজের পশ্চিম পাশের আবাসিক এলাকার বাসাবাড়ির মানুষগুলোর দিন যাচ্ছে চুরির আতঙ্কে। কখন জানি কার কি চুরি হয়ে যায়। নেশার টানে মানবিকতা হারিয়ে ফেলছে এক শ্রেণীর লোক, যাদেরকে এলাকায় সবাই চিনে। হাতে নাতে ধরা না পড়ায় তারা এখনও বুক ফুলিয়ে চলাফেরা করে। তাদের টার্গেট সাধারণ মানুষের ঘরের ছাদ আর নির্মাণাধীন ভবনের পিলারের রড চুরি সহ যা সহজে সম্ভব তা তুলে নিয়ে যাওয়া। রাত গভীর হলে শুরু হয় তাদের দৌরাত্ম্য। ধারণা করা হচ্ছে দড়ি বেয়ে ছাদে উঠে হাতুড়ি বা কাটার দিয়ে রড কেটে নিচে নামিয়ে নিয়ে নেয়। মাত্র কয়েক মিনিটেই গায়েব হয়ে যায় হাজার হাজার টাকার মালামাল। প্রবাসী আব্দুল কুদ্দুস ও হাজিগঞ্জ বাজারের ব্যবসায়ী মোহাম্মদ খোরশেদ আলমের ছাদের রড কি কৌশলে চুরি করে নিয়ে যায় কেউ তা টেরই পায়নি। এদিকে বাবা খোরদের দৌরাত্ম্য ও নিরাপত্তাহীনতা মানুষজন দ্রুত কার্যকর ব্যবস্থা না নিলে ভবিষ্যতে আরও ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হতে পারে। এখনই সময় সবাইকে একসাথে সচেতন হওয়ার।
এরা রাত্রেবেলা সারা রাত, রাত দুইটা তিনটা চারটা দিয়ে এই অবস্থা এখানে থাকি। লাস্ট আমার ইয়ে দিয়ে কাটি এই ইয়েটা যখন আমি খুবই বিপদে আছি যে এটা কীভাবে করে ওই সব এই যে এইখানে এই পাইলিংয়ের মধ্যে এটা এটা পুরোটা কাটি নিছে, ছয়টা রড আছিল, ছয়টা ফ্যাসকেবলের দিয়ে কাটি নিছে।
কোন দিক দিয়ে নিছে? রড কাটছে কোন জায়গায়?
এখন নিছে ওই বিল্ডিংয়ের এই শ্রমিকও নিছে ছয় সাতটা। এমন পর্যায়ে ভাই এখন আমাদের হ্যাঁ এর এরকম ছিল, এর চেয়ে বড় ছিল, এর চেয়ে বড় ছিল।
মানে এরকম ছিল আর এই ধরনের ছিল।
এমন পর্যায়ে এইগুলি সবই ইয়ে ছিল, নিয়ে গেছে।